স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলা, তেল আবিবে টিভি চ্যানেলে ক্ষেপণাস্ত্রের আঘাত। ইসি স্বাধীন হলেও সরকারের মুখ্য ভূমিকা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয়, জানালেন সিইসি। এবারে বিস্তারিত। ইরানের ইস্পাহান শহরের পারমাণবিক স্থাপনায় স্থানীয় সময় শনিবার ভোরে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, ইস্পাহানে বিকট বিস্ফোরণের শব্দ অনেক দূর থেকেও শোনা গেছে। তবে এই হামলার ফলে পারমাণবিক স্থাপনা থেকে কোনো বিপজ্জনক পদার্থ ছড়িয়ে পড়েনি বলে জানিয়েছে ইরান। এদিকে ইরানি কুদস ফোর্সের প্যালেস্টিনিয়ান কর্পসের কমান্ডার সাইদ ইজাদিকে হত্যার দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। কোম শহরে একটি আবাসিক ভবনে শনিবার সকালে চালানো হামলায় ইজাদি নিহত হন বলে জানান তিনি। চলমান পরিস্থিতিতে জাতিসংঘের মহাসচিব ও নিরাপত্তা পরিষদের সভাপতির কাছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসির বিরুদ্ধে ব্যর্থতা ও পক্ষপাতিত্বের অভিযোগ দায়ের করেছে ইরান। এদিকে ইরান ইসরায়েলের সংঘাতের নবম দিনে তেহরানের দক্ষিণাঞ্চলে কোম শহরে একটি আবাসিক ভবনে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে ১৬ বছর বয়সী এক কিশোর সহ দুইজন নিহতের খবর পাওয়া গেছে। পাশাপাশি ইসরায়েলকে লক্ষ্য করে নতুন মিসাইল হামলা চালিয়েছে ইরান। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল 14-এর সদর দফতর। ইরানের সঙ্গে যুদ্ধের মধ্যেও অবরুদ্ধ গাজা উপত্যকায় হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে আরও অন্তত ৮২ জন ফিলিস্তিনি নিহত হন। আল জাজিরা জানিয়েছে, নিহতদের মধ্যে গাজায় প্রাণ হারান ৩৭ জন। তাদের মধ্যে ২৩ জন ত্রাণ আনতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। আর দক্ষিণ গাজায় নিহত হন আরও ২২ জন। এখানেও ১১ জন ত্রাণ প্রত্যাশী ছিলেন। এছাড়া গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হন অপর ২৩ জন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, এ পর্যন্ত ইসরায়েলি গুলিবর্ষণে নিহত ত্রাণ প্রার্থীর সংখ্যা ৪০৯ জনে দাঁড়িয়েছে এবং আরও ৩,২০৩ জন আহত হয়েছেন। ইসি স্বাধীন হলেও সরকারের মুখ্য ভূমিকা ছাড়া নির্বাচন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য কমিশনের নিজস্ব কর্মপরিকল্পনা রয়েছে উল্লেখ করে সিইসি আরও জানান, যথাসময়ে আগামী নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে।
করতে যেয়ে হোঁচট খাচ্ছিলাম।
রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে শনিবার সকালে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের কর্মকর্তাদের নিয়ে আয়োজন করা হয় 2 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। নির্বাচন আইন ও বিধি সংক্রান্ত এই প্রশিক্ষণের উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার।
সারা দেশব্যাপী চলতে থাকুক।
এ সময় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও নিরপেক্ষ করতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের দায়িত্ব পালনে কঠোর থাকার নির্দেশ দেন সিইসি।
মডিউলের মধ্যে যে আইনগুলোর কথা বলেছে, যে বিধিমালার কথা বলেছে, এগুলো আমাদের নিত্যদিনের প্রয়োজনীয়। আমি বিভিন্ন কনসার্ন অফিসারকে যাই জিজ্ঞেস করি, অনেকে দেখা যাচ্ছে যে তখন ব্ল্যাঙ্ক লোক দেয় একটা, তার মানে বোঝা যাচ্ছে যে ওই হয়তো আইডিয়া নাই, ডিল করে নাই আগে।
পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে প্রধান নির্বাচন কমিশনার জানান, ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য ইসির নিজস্ব কর্মপরিকল্পনা রয়েছে। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ সময় হলে জানা যাবে।
এত বড় একটা নির্বাচন হবে, আমাদের তো নিজস্ব একটা পরিকল্পনা, এটা আমাদের ব্যবহারের জন্য, not for sharing with everybody. এটা সংশোধনযোগ্য। এটা যদি টাইমলি যদি কোনো কারণে অ্যাচিভ না হয়, 2-4 দিন এদিক ওদিক হতে পারে। প্রথম থেকে আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন থেকে আমরা একটা কর্মপরিকল্পনা করেছি, তো কিভাবে আমরা এগিয়ে যাব।
নির্বাচন কমিশন স্বাধীন হলেও ভোট আয়োজনে সরকারের ভূমিকাই মুখ্য বলে মন্তব্য করেন সিইসি।
একটা ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বলেন না কেন ইসিকে, সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব, কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে। আমাকে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে, সরকারি অফিসারদের সাহায্য নিতে হবে, প্রশাসনের সহযোগিতা নিতে হবে। সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো এই ইলেকশনের মধ্যে, এটা ছাড়া তো সম্ভব না।
সংস্কার কমিশনের সুপারিশ সহ সরকারের সব কাজের সাথে ইসির যোগাযোগ রয়েছে বলেও জানান তিনি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফেনীর ফুলগাজী উপজেলার বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতির দিকে, তবে পানি নামার সাথে সাথে দুর্গত এলাকায় ফুটে উঠছে ক্ষয়ক্ষতির চিহ্ন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন হতদরিদ্র, দিনমজুর ও প্রান্তিক কৃষকরা। নদীর বাঁধ মেরামতের জন্য এরই মধ্যে কাজ শুরু করেছে পানি উন্নয়ন বোর্ড।
ফেনীর ফুলগাজী সদর ইউনিয়নের উত্তর বড়াইয়া গ্রামের হাজী নুরমিয়া ভুইয়া বাড়ির মৃত আবুল কালামের স্ত্রী নাসিমা আক্তার এক ছেলের বউ ও দুই নাতিকে নিয়ে পানিবন্দী হয়ে আছেন 2 দিন ধরে। তিনি জানান, আকাশে মেঘ দেখলেও এখন তার ভয় লাগে, কখন নদীর বাঁধ ভাঙে সেই আশঙ্কা জেঁকে বসেছে মনে।
শুকনো ঘরে কিছু খাবারও নাই, চুলো জ্বলতেছে না, টিউবওয়েলটাও পানির ভিতরে ডুবে আছে, দেখার মতো কেউ নাই। নাতি নাতনি নিয়ে চোখের ভিতরে লুকিয়ে আছি, কি জিনিস বাঁচামো না ওকে বাঁচামো, কিন্তু মেঘ দেখলে ভয় লাগে, কখন জানি আবার বন্যা আসবে।
টানা বৃষ্টি ও উজানের ঢলে গত বৃহস্পতিবার রাতে উপজেলার উত্তর বড়াইয়া ও গোসাইপুর এলাকায় নদীর বাঁধ ভেঙে পানি প্রবেশ করতে শুরু করে লোকালয়ে। এতে উত্তর ও দক্ষিণ বড়াইয়া, বণিকপাড়া, বসন্তপুর ও জগৎপুর এলাকার নিম্নাঞ্চল পানিতে তলিয়ে যায়।
হঠাৎ এ দুর্যোগে ঘরবাড়ি, ফসলি জমি ও গ্রামীণ সড়ক নষ্ট হয়ে গেছে, ভেসে গেছে পুকুরের মাছ।
বন্যায় প্লাবিত হয়ে গেছে পুরো গ্রামে। এখন পর্যন্ত আমরা কিছু পাই না প্রশাসন থেকে, আর এরকম কারো তদারকিও দেখি নাই, কেউ আসতেও দেখি নাই আমরা।
আমাদের এলাকার মধ্যে বিভিন্ন লোক খুবই কষ্টের মধ্যে আছে, পুকুরে চুলা রান্না করতে পারতেছে না, থাকা খাওয়ার খুবই কষ্ট। আমরা ত্রাণ এবং সহায়তা কোনো কিছু চাই না, আমরা একটা টেকসই স্থায়ী একটা বাঁধ চাই।
এরই মধ্যে বাঁধের ভাঙা অংশ পরিদর্শন করেছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। নেওয়া হয়েছে মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা।
এটা কিন্তু ছোট নদী, এখানে পানির যে ধারণ ক্ষমতা যেটা, সেটা কিন্তু আসলে ওই অতটা নাই। এই নদীর চড়া না করলে কিন্তু এখানে পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, প্লাস তারপরে এটা টেকসই হবে। যেগুলো এখানে হবে আমরা স্বচ্ছতার সঙ্গে বলে দেবো যে কত জিও ব্যাগ লাগবে, কি করতে হবে, সমতত্ত্ব থাকবে। আমরা আমাদের একটা প্রজেক্ট স্টাডি পর্যায়ে আছে, ছোটো প্রজেক্ট দিয়ে কিন্তু আমরা কাজ করেছি। যেহেতু এখানে একটা প্রজেক্ট ছিল, তো এইটা আমরা আবার নতুন করে পুনর্বাসনের কিছু কাজ হচ্ছে।
ফেনীতে বন্যা নিয়ন্ত্রণে টেকসই বাঁধ নির্মাণ ও সঠিক পরিকল্পনা বাস্তবায়নের দাবি জানান স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইউআইইউর ২৬ শিক্ষার্থীর বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ ৫ দফা দাবিতে রাজধানীর ভাটারার নতুন বাজার এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। সকাল ৮:৩০ থেকে তারা সড়ক অবরোধ করে রেখেছেন। অবরোধের ফলে রামপুরা, বাড্ডা, গুলশান, কুড়িল ও বসুন্ধরা সহ আশপাশের এলাকায় তীব্র যানজট দেখা দিয়েছে। ভোগান্তিতে পড়েছেন যাত্রী ও চালকরা। শিক্ষার্থীদের অভিযোগ, কর্তৃপক্ষ তাদের যৌক্তিক দাবি উপেক্ষা করছে, বরং আন্দোলন দমন করতে বহিষ্কার ও তদন্তের ভয় দেখানো হচ্ছে।
ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃক অন্যায়ভাবে বহিষ্কৃত শিক্ষার্থীদের নিঃশর্তভাবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদের যে হয়রানি করা হয়েছে, তাদের সাথে যে অন্যায় করা হয়েছে, তাদের সেই ক্ষতিপূরণ প্রদান করতে হবে। দ্বিতীয় দফা, বহিষ্কারের সাথে জড়িত সকল ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা এই অন্যায় ঘৃণ্য কাজের সাথে যুক্ত ছিল তাদের সকলকে সঠিক তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় আনতে হবে। 3 নম্বর দাবি, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে দীর্ঘদিন ধরে চলা অনিয়ম বিরুদ্ধে যে রিফর্ম আন্দোলন চলে আসছে বিগত সেপ্টেম্বর মাস থেকে, সেই রিফর্ম আন্দোলনের দাবিসমূহ বাস্তবায়ন করতে হবে এবং এই সংক্রান্ত উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বরগুনায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আব্দুর রব নামে একজনের মৃত্যু হয়েছে। তার বাড়ি বরগুনা সদর উপজেলার ২ নং গৌরীচন্না ইউনিয়নের মনসাতলী গ্রামে। এ নিয়ে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চলতি বছর এখন পর্যন্ত ২১ জনের মৃত্যু হলো। এছাড়া বরগুনা ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। বর্তমানে এখানে ২৪১ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন রয়েছেন। গত ২৪ ঘন্টায় নতুন করে ৮৩ জন ডেঙ্গু রোগী ভর্তি হন। এ নিয়ে মোট ২,১৮৮ জন বরগুনা সদর হাসপাতালে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ভর্তি হলেন। বর্তমানে বরগুনায় ডেঙ্গুর ভয়াবহ পরিস্থিতি ধারণ করার দুশ্চিন্তায় রয়েছেন জেলার বাসিন্দারা।
গত কয়েকদিন ধরে বৈরী আবহাওয়া চলছে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে তীরে। এ কারণে দেশের অন্যতম বড় মৎস্য বন্দর আলিপুর ও মহিপুরের পোতাশ্রয় খাপড়াভাঙা নদীতে আশ্রয় নিয়েছে হাজারো মাছ ধরার ট্রলার। এর মধ্যে গভীর সাগর থেকে বেশিরভাগ জেলেই ফিরেছেন খালি হাতে। এছাড়া এর আগে দীর্ঘ ৫৮ দিনের নিষেধাজ্ঞা শেষে গত ১১ই জুন ইলিশ শিকারে গিয়েও মাছ পাননি জেলেরা। এতে অনেকটা ইলিশ শূন্য হয়ে পড়েছে এই মৎস্য বন্দর। তাই পুরো জেলা জুড়ে ইলিশের দাম অনেকটা চড়া। তবে আবহাওয়া অনুকূলে আসলে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ার আশা করছেন মৎস্য কর্মকর্তারা।
৫৮ দিন সাগরে অভিযান থাকার কারণে সাগরে যাইতে পারি নাই। তারপরে নতুন করে গেলাম, যাওয়ার পরে আমরা সাগরে যাই মাছ পাই নাই। এখন আবার আবহাওয়া খারাপ বিধায় আমরা এখন যাইতে পারতেছি না।
আমরা ওই অবরোধের পর গেলাম, তারপর মাছ পাই নাই, বাজার খরচা গায়ে আবহাওয়া খারাপ, এই আবহাওয়ার কারণে জাল বাইতে পারতেছে না।
জলবায়ু যে পরিবর্তনের কারণে এবং আমাদের সমুদ্র উপকূলে যে অসংখ্য ডুবোচর রয়েছে, সমুদ্রের যে পানির তাপমাত্রা অত্যাধিক পরিমাণে বেশি এবং বৃষ্টিপাতের অভাব, এই কারণে আসলে আমাদের জেলেদের মাছের প্রাপ্যতা অনেকটাই কম।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলি হামলা, তেল আবিবে টিভি চ্যানেলে ক্ষেপণাস্ত্রের আঘাত। ইসি স্বাধীন হলেও সরকারের মুখ্য ভূমিকা ছাড়া নির্বাচন আয়োজন সম্ভব নয়, জানালেন সিইসি। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।